আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই বেশ ভালো আছেন। আজকে আমাদের ড্রাইভিং টেস্টের থার্ড ডে। বলতে গেলে হ্যাঁ, আমরা রাতে বেরোচ্ছি আজকে, যেটা ইউজুয়ালি আমাদের রুটিনে কম থাকে। তো অলরেডি গাড়ি নিয়ে বসে আছি।
হাসলো একটা লুক দাও, হাসি দাও, হাসবো।
তো আমার স্টুডেন্ট চলে আসছে। তবে স্টুডেন্ট আজকে আসার সময় আমার জন্য নাস্তা নিয়ে আসছে, আপনাদেরকে একটু দেখাই, যদিও খাওয়াতে পারছি না সেজন্য খুবই দুঃখিত।
পুরো ভিডিওটার মধ্যে কিস খেয়া থাকে। কে যেন আবার কমেন্ট করছে জায়গাটা বেশ সুন্দর।
তো আজকে আমাদের ট্রেনিং সেশনের মধ্যে যেটা থাকবে, যে পূর্বের মতোই যেটা আমরা ফলো আপ করি, যে ব্রেক এবং অ্যাক্সেলারেটরের মধ্যে কম্বিনেশন, এবং আমরা হাই স্পিড স্টেবিলিটি টেস্টটা করব রাতের মধ্যে।
আমরা ওই আমি দেখো লেনের মধ্যে চালাইতেছি না, আমার এই চালানোটা ফলো করো। আজকে আমরা এডি চালাবো। পার্কিং প্র্যাকটিস আমি তোমার রসুলবাগই ধরবো।
আর যদিও রাতের ক্লাসগুলো আমরা সাধারণত রাখি শেষ দুটো ক্লাসে, তবে যেহেতু তাকে আমি 4টা অ্যাটেম্পটে শুধু হাইওয়ের প্র্যাকটিসগুলো নিচ্ছি, পার্কিং প্র্যাকটিসগুলো যেহেতু সে আমার বাসার একদম সাথেই, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমি পার্কিং প্র্যাকটিসগুলো এলাকার মধ্যে আমি 2টা দিন ওকে টাইম দিলে হয়ে যাচ্ছে।
কালকে ফাইনাল টেস্টের পরে রসুলবাগের মধ্যে পার্কিং টেস্ট নিব তোমার আলাদা 2 দিন। তো প্র্যাকটিস থাকবো। দেখো অন্যান্য গাড়িগুলো একটা লেনের মধ্যে চলতেছে না, যে লেনটা আছে, লেন মানে তো বুঝো, এই যে দুই দাগের
তো তাকে আমার মূল ফোকাসটা হচ্ছে যে গাড়ির ব্রেক অ্যাক্সেলারেশনের মধ্যে কম্বিনেশন এনে আপনাকে তাকে রোডে চলার উপযোগী করে তোলা।
এই যে লেনের মধ্যে ঢুকলাম, ঠিক আছে? ইন্ডিকেটর ছাড়া চালাইতেছি, এটা ফোকাস করো না আর কি এই বিষয়গুলো, একটা ভিডিও করতেছি তো।
তো আজকে তাকে মূলত যেটা শেখাবো, আমরা এক্সপ্রেসওয়েতে হাই স্পিড স্টেবিলিটি টেস্টগুলো করব।
এই যে ধরো ওই গাড়িটা যাইতেছে না, তো আমরা দেখো গাড়িটা কিন্তু একদম মনে হইতেছে কিন্তু সোজা ঠিক মতোই যাইতেছে, কোনো এরকম ধুলাধুলি কিন্তু নাই।
সে যেন লেনের মধ্যে কিভাবে থাকতে পারে, গাড়িটাকে কোথায় লক্ষ্য রাখতে হবে এবং কিভাবে গাড়িকে ওভারটেক করতে হবে এবং গাড়ির সাথে তার যে একটা বন্ডিং কিভাবে তৈরি করা যায়, এই জন্য আমরা বেশ কয়েকটা এক্সপ্রেসওয়েতে রাউন্ড দিব।
হ্যাঁ, আজকে আমরা প্র্যাকটিস করবো যে এই লেনের মাঝখানে যেন ওই আবার যে দাগে গেছে এরকম না, ঠিক আছে?
আশা করছি অনেকটা কন্ট্রোলে চলে আসবে।
আমরা আর কি বামের চাকাও দাগে নিব না, ডানের চাকাও দাগে নিব না, আজকে আমরা এটা মিডল ধরে চালাবো, ঠিক আছে?
বেশ অনেকে প্রশ্ন করেন যে ভাই জ্যামের মধ্যে, মানে বেশ কয়েকজন বলতে এক দুজন প্রশ্ন করেছিলেন যে জ্যামের মধ্যে আসলে প্র্যাকটিস করায় কিনা।
তো প্রথম রাউন্ডটা তোমার কাছে একটু প্যারা লাগতে পারে, তবে দুইটা রাউন্ড দেওয়ার পরে, তিনটা রাউন্ড দেওয়ার পরে তোমার কাছে এগুলো আর এরকম মনে হইব না, ঠিক আছে?
হ্যাঁ, আমাদের বলতে গেলে আজকেই ধরতে গেলে সে ড্রাইভ করে মোটামুটি একদম মহাখালী বনানী পর্যন্তই যাবে।
তো আজকে আমাদের প্র্যাকটিস এটা আমরা এক্সপ্রেসওয়ের মধ্যে ট্রায়াল দিমু।
আর জ্যামের মধ্যে প্র্যাকটিস বলতে যখনই আপনাদেরকে মনে রাখতে হবে, হ্যাঁ স্পিড আপ করো, 70, নিজের মতো করে চালাও, লেন টেন পাল্টাও নিজের মতো করে।
এই ধরো আমার যেহেতু বামে যাওয়া দরকার, এখন দেখো সামনে বামের প্রায় কাছাকাছি আয়া পড়ছি।
দুঃখিত, কথা বলছিলাম যদি এর মধ্যে স্টুডেন্টের সাথে।
তখন কি করলাম, পিছনে মিররে দেখলাম যে গাড়ি তুলনামূলকভাবে অন্যগুলো একটু বেশ দূরত্বেই আছে, তো আমি বাম ইন্ডিকেটর দিয়া আস্তে আস্তে করে আমি বামের লেনটা একটু নেওয়া শুরু করলাম।
তো আপনাকে মনে রাখতে হবে যখন আপনার গাড়িটার ব্রেক এক্সেলারেশনের মধ্যে আপনার যখন একটা সম্পর্ক বিল্ড আপ হয়ে যাবে, কানেক্টিভিটি তৈরি হয়ে যাবে, যে আপনি মুহূর্তের মধ্যে ডিসিশন নিতে পারছেন, ব্রেকে নিতে পারছেন, গাড়ি স্লো করতে পারছেন এবং গাড়ি সাইড করতে পারছেন, তখনই কিন্তু আপনার জন্য সিটি ড্রাইভ করা ইজি হবে।
যখন দেখলাম যে আবার সিএনজি আয় পড়ছে, হালকা আর একটু স্লো করলাম, কিন্তু এমন স্লো করলাম না যে পিছনের গাড়ির সাথে আমার একদম সংঘর্ষ হয়ে যায়, ঠিক আছে?
আমাদের জন্য এটা সবচেয়ে ভালো একটা ওয়ে যে এখন পর্যন্ত আসলে গুড লাকি বলবো যে পূর্বাচল এক্সপ্রেসওয়ে, পাশাপাশি পূর্বাচলের ভেতরের যেই সেক্টরগুলো আছে, তো সেই জায়গাগুলোর মধ্যে দেখা যাচ্ছে আমরা প্র্যাকটিসের বা হাত ক্লিয়ার করার সুযোগ পাই।
কারণ প্রচুর গাড়ির প্রেশার যেহেতু লেনটা আস্তে আস্তে নিতে হইব। আবার দেখো বাসও কিন্তু আছে, বাস যেহেতু মানে আমার পাঁচ মাস দেওয়া শুরু করছে, বাসের ছাড় দিয়ে দেবো সবার আগে, কারণ বাসের তো বুঝোই ওর কোনো ইয়া নেই, গুসা দিলেও পরে আবার কইবো আল্লাহ ভাই মাফ করে দেন, অমুক হয়েছে এই হয়েছে, বকচক কথাবার্তা পুরোই লস, জীবনটাই লস।
নর্মালি দেখা যাচ্ছে যে একটা সিটির মধ্যে যখন আমরা প্র্যাকটিস করতে যাই তখন এদের দীর্ঘমেয়াদী, কারণ তখন ড্রাইভের ওইভাবে একটা সুযোগ থাকে না।
এই যে দেখো ঘুরে ফিরে আমি কিন্তু আবার এই ডানের লেনে আইলাম।
সেই সুযোগ না দেওয়ার ফলে দেখা যাচ্ছে একজন স্টুডেন্ট মাসের পর মাস কিন্তু ড্রাইভ করতেই থাকে, কিন্তু ভীতিটা কাটে না।
এই যে পাবলিক করে একটু অ্যালার্ট করবো, মনে হয় ওরা গ্যাপ পাই গেছে তো ওরা আয়া পড়বো। তারপর কাছাকাছি আইলে তখন একটু পাস লাইট দিব, এরকম পাস লাইট দেওয়া শিখছো না?
আমরা যখন এক্সপ্রেসওয়ের ভেতরের রাস্তাগুলো, সেক্টরের রাস্তাগুলোর মধ্যে যখন আমরা অল্প গতি থেকে শুরু করে মানে 20 কিলো গতি থেকে আমাদের জার্নিটা শুরু হয়, তো তারপর মোটামুটি আমরা 80, যেটা বাংলাদেশের মহাসড়কের যে গতিটা থাকে, সেই গতির মধ্যে প্র্যাকটিসগুলো আমরা করি, তখন আসলে ভীতি বা ওই জড়তা জিনিসটা থাকে না, তাই না হানজালা?
পাস লাইট দিলে তখন হেরা মনে করো যে একটা জায়গার মধ্যে আবার দাঁড়ায় যাব, ঠিক আছে? তো পাস লাইটের গুরুত্বপূর্ণ কারণ এটা। আর ডান লেনের সুবিধাটা কি কও, যে ডান লেন ধরে যে পুরো রাস্তাটা চালাইলাম স্মুথলি। হুম।
তো হানজালার আলহামদুলিল্লাহ বেশ ভালো চালাচ্ছে, মোটামুটি দেখা যাচ্ছে এটা আসলে হয়ে যায়, কারণ এত ড্রাইভ করার পর আমি অ্যাকচুয়ালি নিজের ইয়ে দেখে বলছি না, আমি অনেক জায়গায় অবজার্ভ করেছি বা অনেক রিটার্ন কিছু স্টুডেন্টরা আমার কাছে এসেছিল যে অটো ড্রাইভিং কিন্তু খুব ইজি, খুব বেশি একটা কঠিন না, কারণ এই গাড়ি বন্ধ হওয়ার আসলে সুযোগ নেই।
হ্যাঁ, এই গুড। ডান লেনে তোমার সবচেয়ে বড় প্রধান সুবিধা রইতেছে যে ডান দিক থেকে অ্যাটাক হওয়ার বা অন্যান্য গাড়ি চাপ দেওয়ার সম্ভাবনাটা কম থাকে, প্রায় থাকে না বললেই চলে, তারপরও থাকে অনেক সময়।
হ্যাঁ, মাঝখানের লেনটা মেনটেন করো, সুযোগ নেই। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে স্পিডটা ধরে রাখো, হ্যাঁ 70-এর মধ্যে রাখো বা 65-এর মধ্যে রাখো, লেন পাল্টানো যাবে না।
তো তারপর এই জায়গায় চালাইলে দেখা যায় ব্রেন ঠান্ডা রেখা তুমি রিল্যাক্সে আর কি ড্রাইভ করতে পারবা আর কি, ঠিক আছে। এই যে আমরা যে রাউন্ডগুলো ঘুরতেছি, এই রাউন্ডগুলা তোমার এরকম স্মুথলি দেখো, আমি কিন্তু দাগেও ডান চাকা নিতেছি না, আবার বামে বেশি চাপতেছি না, আমি ডানে এমন একটুখানি জায়গা রাখতেছি যেন অন্য কেউ আবার এখানে ফুরুত করে ঢুকতে পড়তে না পারে।
গুড। তো যেটা হচ্ছে পর্যাপ্ত সময় এবং পর্যাপ্ত পরিমাণ ড্রাইভ করতে না দেওয়ার ফলে দেখা যাচ্ছে ওই হাতের মধ্যে জড়তাটা থেকে যায়। তো আমি চেষ্টা করি যে আসলে আরেকটা বিষয় বলি যে যাদের আসলে বাজেট নিয়ে কোনো ধরনের প্রবলেম নাই, অনেক ক্ষেত্রে তাদেরই আমরা রিকোয়েস্ট করে থাকি।
আর আরেকটা জিনিস, ইন্ডিকেটর ব্যবহারটা একটু মনে রাখো হানজালু।
কারণ দেখা যাচ্ছে আমাদের এই সেশনগুলোতে প্রতি সেশনে আসলে একজন স্টুডেন্ট থাকে, এখানে কোনো গার্ডিয়ান বা স্টুডেন্টের সাথে কোনো ফ্রেন্ড এগুলো আমরা অ্যালাউ করি না।
দেখো আমরা যেহেতু ডানে যাব, ঠিক আছে, আবার এখানে কিন্তু একটা বামে যাওয়ার রোডও আছে, বিষয়টা লক্ষ্য করো। এই যে এখানে আসলে কিন্তু আবার বামে যাওয়ার রোডও আছে, কিন্তু যেহেতু আমরা ডানে যাবো তো আমরা মোটামুটি এই জায়গাটায় পৌঁছানোর, আমাদের গাড়ি পৌঁছানোর 6 থেকে 7 সেকেন্ড আগে তুমি ইন্ডিকেটর সিগন্যালটা দিয়ে দিবা, ঠিক আছে।
বিশেষ ক্ষেত্রে দেখা গিয়েছে যে হয়তো কিছু সেশনে দেখেছেন যে স্টুডেন্টের সাথে কেউ এসেছিল, তো এটা একটু ভিন্ন বিষয়, যেহেতু তারা ঢাকার বাইরে থেকে এসেছিল।
আবার এখানে ইন্ডিকেটরটা দিয়ে দিবা।
যেমন লাস্টের আগের জন স্টুডেন্ট ছিল জাহিদ ভাই এবং সাইফুল ভাই, ওনার দুই ফ্রেন্ড, ইউটিউবের মাধ্যমে ওনাদের সাথে আসলে সম্পর্ক পরিচয়, আলহামদুলিল্লাহ বেশ চমৎকার মানুষ।
এর কারণ কি, যেহেতু এখানে আবার একটা বামে রোড আছে, আমরা তার বামে যাবো না, আমরা তো যাবো সোজা, কারণ সোজা ইন্ডিকেটর তো আমাদের নাই।
এরপর ডাক্তার সাখাওয়াত হোসেন ভাই, স্যার সাখাওয়াত হোসেন ছিলেন, তিনি তো এই তো শেষ করলেন আর কি।
ইন্ডিকেটর অফ রাখলেও হইতো, বাট আমরা ডানে ইন্ডিকেটরটা দিয়ে রাখবো যেন আমাদের পিছনের গাড়িগুলো বুঝতে পারে যে হ্যাঁ এই ড্রাইভার সাহেব এইটা করতে চাইতেছে।
ওনাকে নিয়ে ফুল সেশনটাই বলতে গেলে আমি 1 বাই 1 বা 1 টু 1 সেশনের মধ্যে শেষ করেছি।
দেখো ডান লেনের সুবিধাগুলো এখনো কিন্তু বাম দিক থেকে বিভিন্নভাবে চাপাচাপি এটা কিন্তু হইতেছে, বাট আমার ডান লেন কিন্তু ফ্রি আছে।
এতে করে দেখা যাচ্ছে কি ফুল টাইমটাই একজন স্টুডেন্টকে মোটামুটি কাভার দেওয়া যায় এবং তার জন্য এটা একটা ভালো একটা অবস্থা কিন্তু তৈরি হয়।
সো তোমার কিন্তু এই ডান লেনটা অবশ্যই মাথায় রাখতে হবে। তোমার ট্রেনিং সেশন শেষ হয়ে গেলেও তুমি আমার গাড়ি ফাঁকে ফুঁকে চালাও বা অন্য কোনো গাড়ি তুমি চালাও, তোমার ওই ডান লেনের প্র্যাকটিসটাই তুমি রাখবা এবং একটু স্লো স্লোই মুভ করবা।
তো সব মিলিয়ে দেখা যাচ্ছে একজন স্টুডেন্টের ক্ষেত্রে প্রপার গাইডলাইন বা সময় যখন, আচ্ছা তুমি তোমার এই লেনটা মেনটেন করো, ইন্ডিকেটর গাড়ি ডানে বামে নিয়ে যেও না, একটা লেনে রাখো।
পরে হাত যখন অনেক ফ্রি হয়ে যাবো গা, তখন দেখবা অটোই তোমার এক্সেলারেটর প্যাডেলই তোমার ক্ষমতা দিয়ে দিব। যেমন মনে করো প্রথম দিন যখন তুমি বের হয়েছিলা, হ্যাঁ হানজালু, প্রথম দিন যখন আমরা 300 তোমাকে নিয়ে একদম ফার্স্ট রাউন্ডের কথা মনে করো, তখন কি কি ভুল হইতেছিল?
হ্যাঁ, এবার তুমি ও চলে গেলে যদি মনে করো ডানে যাওয়া যায় তো ইউটার্নের জন্য পদক্ষেপ নাও।
তখন আমাদের ভুল হইতেছিল যে আমরা একটু রং সাইডে যাইতেছিলাম গা কখনো কখনো, আবার কখনো কখনো দেখা গেছে একটু এরকম বেশি বাইরে বাইরে হইতেছিল, আবার কখনো দেখা যাইতেছে যে আমরা কোনায় যাইতেছি গা, বামে যাইতেছি গা।
আচ্ছা করতে পারো নাই, ওকে। তুমি কিন্তু ইন্ডিকেটরটা অফ করো না, যেহেতু তোমার কাঙ্ক্ষিত জায়গা মোটামুটি কাছে চলে আসছে। হ্যাঁ, তো তোমাকে পিছের গাড়িকে বুঝতে দিতে হবে যে তুমি কিন্তু শীঘ্রই সামনের ডিসিশন চেঞ্জ করবা, ঠিক আছে, বা লেন চেঞ্জ করবা।
আমরা কিন্তু কাল গত ক্লাসে এটার থেকে কিন্তু অনেকটা সমাধান হয়েছে এবং আজকে আমাদের যেটা লক্ষ্য সেটা হইলো যে একদম দাগ ধইরা চালানো, হ্যাঁ, এবং আয়নার মধ্যে অন্যান্য গাড়ির গতিবিধি তোমাকে লক্ষ্য রাখা, ঠিক আছে।
তো যদি পিছনে ফাঁকা নাও থাকে তাহলে কিন্তু হানজালা ইন্ডিকেটরটা দিয়ে রাখতে হবে, ঠিক আছে, যাতে পিছনে গাড়ি বুঝতে পারে যে না এই গাড়িটাকে একটু কনসিডার করা দরকার।
এই দেখো এখানে আমি আবার আমার ডানের লেনে আয় পড়লাম, আমি সামনের পুলিশের চেকপোস্টটা পার হইয়া তারপর তোমার আমি দিতেছি।
তো এই হচ্ছে আর কি মোটামুটি বিষয়। তো তারপর তার ড্রাইভগুলো তো আপনারা আংশিকভাবে দেখবেন মোটামুটি, তো আমরা আপনাদেরকে সেটা দেখানোর চেষ্টা করব অবশ্যই যতটুকু সম্ভব।
তো যখন আমরা এরকম মাঝখানের এই অংশগুলোর মধ্যে থাকবো, কারণ সবসময় তো আমরা ডানের লেনে থাকা অবস্থান পাবো না, এরকম লেনের থেকে আমাকে ডাইনে ডুনে যাইতে হইব, তাই না?
তো চলেন আমরা বাকিটুকু তার ড্রাইভিংগুলো একটু দেখি। তো আল্লাহর রহমতে এমনিতে আমি যে অবজারভেশনে থার্ড ডের অবজারভেশনে যে আপডেট থাকা দরকার বা আপ টু ডেট থাকা দরকার সেই পরিমাণে আপ টু ডেট আছে।
তখন অন্য গাড়ির সাথে আমাদের একটা দূরত্ব রাখতে হইব, দূরত্ব রাখা তারপর প্রতিটা মুহূর্তের ক্ষেত্রে যখন আমরা ডানে বা বামে যেদিকে যাই আমরা ইন্ডিকেটরটা প্রোভাইড করব, ঠিক আছে।
বিশেষ কিছু জায়গাতে সে ভালো পারফর্ম করতেছে, বাট রোড ডিরেকশনের ক্ষেত্রে যেটা হয় আপনার যারা জয়েন করে, কারণ এই রাস্তাগুলোতে আসলে আমার হাতের নখদর্পণ নেই, আমি এগুলো সব রাস্তা আমার একদম 1 টু 1 মানে হাতের তালুর মতো বলতে গেলে আমার জানাশোনা।
এই যে মনে করো আস্তে আস্তে করে লেনটাকে আমরা পাল্টালাম, দেখছো, আস্তে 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 করে কচ্ছপ গতিতে, কচ্ছপ গতিতে বলতে কি মানে হ্যাঁ একটু এইভাবে এইভাবে করে পার হইলাম, একটা যে আছে না ধুম করে পার হয়ে যায়, হুন্ডালা যেমন পার হয়ে যায় এরকম পার হওয়া যাবে।
তো যারা এখানে ট্রেন আপগুলো করায় অনেক সময় দেখা যায় ড্রাইভের একটা ভয় ভীতি কাজ করে, তো তখন দেখা যায় রাস্তাটা একটু গোলমাল পাকায় ফেলে, বাট ডিরেকশনগুলো দিতে থাকি।
এরকম পার হইলে তোমার মনে করো যে এই দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা থাকবে, ঠিক আছে।
তো এগুলো তেমন বড় মেজর মিস্টেক না হানজালা, ঠিক আছে?
লেন পাল্টানোর সিস্টেমটা হইলো, ধরো তুমি এই লেনে চালাইতেছো, আমি তোমার বললাম যে হানজালা এবার তোমার বামের লেনে যাইতে হইব, তখন তুমি <clears throat> বামে দেখলা, বামে দেখার পরে যখন দেখলা যে পিছনে মোটামুটি গাড়ি ডিস্টেন্সে আছে, তখন তুমি ইন্ডিকেটর দিয়ে দিলা।
তো তোমাকে আমার ডিরেকশনগুলো খেয়াল রাখতে হবে, পাশাপাশি তোমাকে ড্রাইভও করতে হবে, ওকে? এখন তুমি এই জায়গা দিয়ে স্মুথলি নিজের মতো করে তুমি যেতে থাকো। তো যেটা বলছিলাম, তো যারা মূলত যে এরিয়া থেকে বা যেখান থেকে আপনারা ড্রাইভ শিখছেন বা শেখার জন্য পদক্ষেপ নিচ্ছেন, আপনারা অবশ্যই সেখানে একটু এটা কথা বলে নেবেন যেন আপনাদেরকে পর্যাপ্ত পরিমাণ ড্রাইভ করার একটা সুযোগ যেন দেওয়া হয়।
তারপর লেনটা তুমি পিছের গাড়ির গতির সাথে মিলায় একটু সামনে দেখলা, একটু বামে দেখলা, দেখা এই যে এইভাবে করে লেনটা পাল্টাইবা। আমার সামনের দিকে তাকাও তুমি, এই দেখো তুমি যখন এই লেনে ঢুকলা, এই যে আইসা পড়লো লেনে, দেখো আমরা কিন্তু অন লেনে, তখন আমরা ইন্ডিকেটরটা বন্ধ করে দিব, ঠিক আছে?
যদি আপনার পর্যাপ্ত পরিমাণ ড্রাইভ আপনাকে স্পেস না দেওয়া হয়, তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনার জন্য এটা খুব টাফ হবে।
যদি আমি বলতাম যে হানজালা আমাদের একবারে বামের লেনে যাইতে হইব, তাহলে তুমি কিন্তু একবারে বাম লেন মারবা না। এই লেনটায় যে আসলাম না, আসার পরে আমরা আবার বামে দেখলাম, বামে দেখা যদি কেউ পাঁচ লাইট দেয় তাহলে আমরা আমাদের গতিটারে কন্ট্রোল রেখে তারে সাইড দিয়ে দিব, মানে সাইড বলতে কি তার জায়গা দিয়ে দিব আর কি চলে যাওয়ার।
আপনাকে দেখা গেল যে আমরা চাইলে হ্যাঁ রোডে উঠাই দিতে পারি, জ্যামের মধ্যে আপনাকে ড্রাইভ টাইভ করায় আমরা ধরেন আপনাকে বুঝাই দিলাম যে আপনি হয়ে গেলেন, বাট ব্যাপারটা এরকম না। আপনাকে নিজে থেকে একটু বলতে হবে যে আমাকে একটু ফ্রি রোড বা বড় রোডগুলোর মধ্যে একটু হাই স্পিড একটু চালানোর ক্যাপাসিটি তৈরি হয়েছে কিনা এটা দিতে হবে।
আমাদের লেনে কিন্তু আমরাই থাকবো, ঠিক আছে? তারপরে এই যে এইভাবে করে আমরা মনে করো যে লেনটায় ঢুকলাম, এই দেখো এই যে স্মুথলি ঢুকলাম না, এই ঠিক আছে।
জ্যামের রোডের ক্ষেত্রে অটো গাড়িগুলোর ক্ষেত্রে দেখা যাবে যে আপনি শুধু ব্রেক করবেন, একটু দাঁড়াবেন, লেনটা সেফ সাইড মেনটেন করবেন, তো সেক্ষেত্রে অত বেশি চ্যালেঞ্জের কিছু নাই।
এখন যদি তোমাকে বলে যে হানজালা আমাদের আবার একদম ডান পাশের লেনে যাইতে হইব, তাহলে আমরা তোমার এই যে ডানের দিকে দেখলাম, ইন্ডিকেটর দিলাম, ইন্ডিকেটর দিয়া তুমি চালানোটা ফোকাস করো, এই যে আস্তে আস্তে করে পারো।
বাট যদি আপনার ব্রেক এক্সিলারেশনের মধ্যে কম্বিনেশন কানেকশন না থাকে, তাহলে কিন্তু আপনার পুরো টাকা পয়সাগুলোই লস, সময়টা কিন্তু লস হবে।
যদি পিছনে একদম ফুল ফ্রি থাকে তাইলে আমরা এই যে আস্তে আস্তে করে আমরা ফুল লেনটাই খুবই স্মুথলি নিব, ঠিক আছে?
বেশ একজন ভাই ওই দিন কমেন্টস করলেন যে কোথাও বোধহয় উনি 20,000 টাকা অলরেডি ব্যয় করে ফেলছেন ড্রাইভিং শেখার ক্ষেত্রে, আমাদেরকে নক করেছিলেন।
এগুলো তোমার বেসিক আইডিয়া আছে, তারপরে তোমাকে আবার একটু ধারণা দিয়ে দিলাম একটু স্পষ্টভাবে, যেন তোমার ক্ষেত্রে সুবিধা হয়।
তো ভাইকে আসলে দুঃখ প্রকাশ করছি। তো এই বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে, যেখানে শিখবেন একটু খোঁজ খবরে নিয়ে নিতে হবে।
তো আজকে আমাদের রাউন্ডগুলো হইব এই রোডগুলোর মধ্যে।
প্লাস আপনি কি চান, কীভাবে শিখতে চান, এটা আপনার ট্রেনারকে অবশ্যই কিন্তু বোঝাতে হবে যে হ্যাঁ আপনি আসলে এইভাবে শিখতে চাচ্ছেন বা ইত্যাদি, এই অবস্থায় যেতে চাচ্ছেন, তাহলে ট্রেনারের জন্য হেল্পফুল হয়।
আমি জাস্ট একটু চেকপোস্টটা ক্রস করে একটু দেখাই, যেহেতু তোমার একটু লাইসেন্সের প্রবলেম, তোমার অন্তত লার্নার লাইসেন্সটা থাকলেও ভালোই তো। এখন তোমার মনে হয় সামনের বছরে লাইসেন্সের ইয়ে হইব না নাকি?
যদিও একজন ট্রেনার মূলত একজন স্টুডেন্টকে সেভাবেই গাইড করে যেন, মানে আমার ধারণা যে শূন্য থেকে একদম শেষ পর্যন্ত ফাইনাল একটা কন্ডিশনে বা স্ট্যান্ড বাই করে দেওয়ার।
সামনের বছর কবে আবেদন করতে পারো লাইসেন্সের? 18 বছর হইলেই তো করতে পারবো আর কি। তবে অপেশাদার করে লাভ নাই।
তো এরপরে দেখা যাচ্ছে সকল স্টুডেন্ট তো সমান না, কোনো কোনো স্টুডেন্টের ক্ষেত্রে দেখা যায় একটু জড়তা বা একটু ইস্যু থাকেই।
তুমি যদি গাড়ির জগতে ঢুকো তোমার পেশাদার লাইসেন্সই করতে হবে, তখন তো তোমার আরো বেশি দেরি হবে, 21 বছর লাগে পেশাদার লাইসেন্সে খুব সম্ভবত।
তো এই বিষয়গুলো মূলত এখানে একটু স্লো করতে হবে। কেন স্লো করতে হবে বলতো?
আচ্ছা যাক, হ্যাঁ পেশাদার করলে যেটাতে আর কি চাকরি করে যারা গাড়ি দিয়া ড্রাইভিং এর চাকরি করে তাদের লাগে আর কি।
ও যে সিস্টেম ওভারটেক করছে, ওর টার্গেট হচ্ছে যে এদিক দিয়ে তোমার ওভারটেক করে সে ডান দিক দিয়ে চলে যাবে, ওকে? আচ্ছা, ভিডিওর সাথে আমাদের ভয়েস না কমান্ড না মিলতে পারে, আমি আসলে আলাদা ভয়েস, হামজাল এটা কি বলে, ভয়েস কভার না ভয়েস ওভার?
আচ্ছা চলো, আমাদের লাইসেন্স ইয়া নাই, এটা হলো নিজস্ব আমাদেরটা যে গাড়িগুলো আছে। এই দেখো লেনটা পাল্টাইতেছি, লেন পাল্টানোর ক্ষেত্রে কিন্তু আমরা খুব বেশি যে এরকম যেন না হয়।
আচ্ছা, তো এটা দিচ্ছিলাম আর কি। ওর হচ্ছে জিজ্ঞেস করতে, আমার স্টুডেন্ট আবার এগুলাতেও পারদর্শী, ও সামাজিক কি বলে
হ্যাঁ আমাদের গাড়ি যদি বেশি বামে যেতে চায়, আমি যদি বেশি বামে চলে যেতে তখন তুমি হালকা করে একটু এদিকে আনলেই কিন্তু তোমার হয়ে যেতেছে, তেমন একদম জটিলতার অত কিছু নাই আর কি, ঠিক আছে।
ফেসবুকে এবং কি বলে মানবিক সংস্থা বা এমন একটা পেজ বা এগুলো গ্রুপ পরিচালনা করে, বেশ ভালো একটা কাজ করে আর কি।
এখন আমরা এই দিক থেকে এই যে যাত্রী ছাউনিটা আছে, যখন এরকম যাত্রী ছাউনিতে পার্ক করতে বলবো তখন তোমাকে অবশ্যই বামে খুব ভালোভাবে কেয়ারফুলি দেখা, এই যে এরকম কিন্তু গর্ত মর্তগুলো থাকে, এগুলোর মধ্যে চাক্কা নামানো যাবে না।
তো এই জন্য ওর কাছ থেকে মাঝে মাঝে আমারও সাজেশন নিতে হয়, এক একজন এক এক দিকে ওস্তাদ আর কি। তো এই হচ্ছে আর কি মূলত বিষয়। তো কিছুক্ষণের মধ্যেই আমরা ওকে ড্রাইভ দিয়ে দিব।
তো আমরা তো পার্কিং প্র্যাকটিস তেমন করি না, এই জন্য যে নেমে যেতে পারে, তবে আমরা এটা ক্লিয়ার করে ফেলবো আশা করি কালকে আল্লাহ বাঁচায় রাখলে।
তো আমাদের ক্যাজুয়াল কথাবার্তাগুলো আপনাদের ভালো নাও লাগতে পারে, যেহেতু আমরা মূলত চাচা ভাতিজা দুইজন, দেখা যেতে পারে ওরা দুইটা একটু ধমক ধমকও দিতে পারি, এগুলো ধমক ধমক আপনারা খেতে পারেন।
তো এখন আমি তোমার ড্রাইভিং করার স্পেসটা দিই আর কি।
তো এখন চলেন, ও সিট বেল্ট টিট বেল্ট এগুলো বাঁধতেছে, তো একদম র ফাইলটা আপনাদেরকে দিয়ে দিলাম।
সাবাস হানজালা। সিট বেল্টটা পরার পরে তারপর তোমার ডানে বামের মিররের অ্যাডজাস্টমেন্টগুলো দেখতে হবে, যে তোমার ডানের মিরর দিয়ে তুমি দেখতে পাও কিনা, বাইরে বামের মিরর দিয়ে দেখতে পাও কিনা, এগুলো দেখার পরে তারপর যখন সব ওকে হইলো, তারপর তুমি চালানোর প্রস্তুতি নিবা।
সাবাস, গুড, পারফেক্ট। এবার আমরা প্রথমে তো ডান লেনে যাবো না, আমরা এই লেন দিয়ে চালাতে থাকবো। তারপরে একটা সময় বুঝা আস্তে আস্তে আমরা ডানের লেনে যাবো। এখন যেহেতু অন্যান্য গাড়ি হাই স্পিডে চলতেছে, ওই দিন যেভাবে চালায় আসছো ঠিক ওইভাবেই, তেমন ওইভাবে নতুন ভ্যারিয়েশন কিছু নাই। জাস্ট তুমি এই লেনটাই কিছুক্ষণ চালাবা, যখন 60 65 50 উঠবো তখন তুমি আস্তে আস্তে করে ওই ডানের লেনে যাওয়ার চেষ্টা করবা, ঠিক আছে? আর গতি কিন্তু তোমার 70 ক্রস করবে না, ওকে? এটা মাথায় রেখে তাইলে হবে। কেউ যদি অনেক স্পিডে ফুসফাস করে আসতে চায় তাহলে তুমি তোমার লেনের মধ্যেই থাকবা আর তারে চলে যাওয়ার সুযোগ দিয়ে দিবা। এই দেখো গতি কিন্তু কন্ট্রোল হারায় ফেলছে এখনই, নামতে নামতেই তোমার গতি কিন্তু 80 ক্রস, হ্যাঁ এখন কিন্তু আবার বেশি কমে গেল। তো এগুলো সব দিকেই মাথায় রাখতে হবে তোমার, যে গতিটা কি বেশি কমে গেল কিনা। ডান ইন্ডিকেটর কেন দিয়ে রাখছো এখন?
আস্তে আস্তে বাড়ান দিকে।
আচ্ছা এখনই এভাবে দেওয়ার দরকার নাই, মানে যখন হাই স্টারে তুমি এই পজিশনে আসার পরে তারপর ডানে দেখে ক্লিয়ারেন্স দেখে তারপর তুমি ডানে ইন্ডিকেটর দিয়ে ডানে চাপতে থাকবে। এই যে বামে চলে যেতেছে গাড়ি, দেখছো? এগুলোর দিকে লক্ষ্য রাখতে হবে যে তোমার গাড়ি অন্যদিকে চলে যেতেছে কিনা। পাশাপাশি তুমি যখন অন্যদিকে লক্ষ্য করো তখনই তোমার স্পিডও বাইরে যেতে থাকে, তখনই তোমার স্পিডও কন্ট্রোলে রাখতে হবে। এই তিনটে বিষয় মাথায় রাখতে হবে। যখন তুমি লেন পাল্টাবা তখন তোমার গতিটারও ঠিক রাখবা একটা জায়গায়, এবং তারপর তুমি ইন্ডিকেটর দিয়ে আস্তে আস্তে চাপবা। হ্যাঁ, এখন তুমি আস্তে আস্তে করে লেন ব্রেক করার চেষ্টা করো ডানের দিকে। ইন্ডিকেটর দিয়ে বেশিক্ষণ তুমি তোমার লেনে থাকবা না, আস্তে আস্তে করে লেনের পাল্টানোর চেষ্টা করবা। এবার দেখো তোমার ডানের মিররের গাড়ি যদি ঢুকে যেতে চায় এবং পাস লাইট দেয়, পাস লাইট তো বুঝো, সে যদি পাস লাইট দেয় তাহলে তার সুযোগ দিয়ে দিবা। হ্যাঁ, এখন আবার গতি বাড়ায় তুমি আস্তে আস্তে দেখো ডানের লেন ঢোকা যায় কিনা। এই তো, এই তো, সাবাস। এই হইলো মূলত বেসিক প্রক্রিয়াটা, বুঝতে পারছো? আর যখন তুমি লেনে আইসা গেলা তখনই তোমার ইন্ডিকেটরটা অফ। আর চেষ্টা করো ওই যে সামনে যে এক্সিও গাড়িটা তুমি দেখতে পাচ্ছ, দেখো আমরা যেটা বলতেছিলাম যে লেনের তোমার ডানের দাগ এবং বামের যে লাইন আপটা আছে এটার মাঝখানে থাকার, হ্যাঁ এই মাঝখানে রাখার তোমার চেষ্টা করতে হবে। আর গতি কিন্তু 70 ক্রস করবে না, হ্যাঁ তোমার গতি 70 যদি ক্রস হয় তাহলে তুমি কিন্তু এখানে বারবার ফেল হইবা, ঠিক আছে? নির্ধারিত গতির মধ্যে থাকা এটা হলো তোমার একটা স্কিল, দক্ষতা, ঠিক আছে? গুড, স্মুথনেস ঠিক আছে। তুমি এবার এটাতে 70 ধরে রেখে চালাবা, আবার 60-এর নিচে নামা যাবে না, এটা তো তোমার ফোকাস রাখতে হবে।
60 70।
হ্যাঁ, 60 থেকে বা 65 থেকে 70, 60 থেকে 70-এর মধ্যে।
দেখো তোমার গাড়ি কিন্তু অলরেডি 59-এ চলে গেছে। হ্যাঁ, এই সব দিকে আসলে ফোকাস রাখতে। ড্রাইভারদের বিষয়গুলো হচ্ছে হানজালা সবচেয়ে মজার ব্যাপার। ড্রাইভারদের কিন্তু পড়ালেখা অনেকের কম থাকে বাংলাদেশের সিনারিও বা পৃথিবীর সিনারিও লক্ষ্য করলে, কিন্তু ড্রাইভারদের ব্রেন থাকতে হয় সবচেয়ে শার্প, মাথা ঠান্ডা থাকতে হয় সবচাইতে বেশি। যে গাড়ির গতি মিটারের দিকে না তাকায় বোঝার চেষ্টা করো যে না গতিটা বেশি হয়ে গেল, মিটার দেখে তো কি সবসময় চালানো যাইবো? চালানো যাইবো না। তোমার গাড়ির গতিতেই তুমি বুঝে যাবে না গাড়ি তো অনেক স্পিডে চলতেছে, ঠিক আছে। এবার তুমি নিজের মতো করে মাপ মতো করে চলতে থাকো, বাট গতি তুমি 60-এর নিচে নামাইতে পারবে না। হ্যাঁ, এইটা প্র্যাকটিস করো, 60 থেকে 70। ভালো চালাইতেছো আলহামদুলিল্লাহ, গুড।